Hi my dear student, how are you? Okay, fine. I am also fine. আচ্ছা, আম, আজকে ক্লাসের শুরুতে তোমাদের একটা বলি মজার জিনিস করাবো, কেমন? আচ্ছা আহ, প্রীতম, তুমি পেনটা দাও তো। ও না, আমি এই প্রীতমকে বললাম। আচ্ছা আচ্ছা, তোমরা দুজনেই প্রীতম। আচ্ছা, কেমন দেখো মজার জিনিস, তোমরা দুজনেই, দুজনের নামই প্রীতম, কিন্তু তোমরা দুজনে আলাদা। ঠিক এই রকমই একটা মজার জিনিস আমাদের ইংলিশ পাঠ্যপুস্তকে আছে, কেমন? তোমরা দেখো দুশো উনচল্লিশ পাতায় একটা আহ, কয়েকটা ওয়ার্ড দেয়া আছে, যেই ওয়ার্ডগুলো কিন্তু স্পেলিং আলাদা, কিন্তু তাদের মিনিংও আলাদা, কিন্তু তাদের উচ্চারণটা একই রকম। ঠিক যেমন তোমাদের নাম, দুজনের উচ্চারণ নামে একই, কিন্তু তোমরা আলাদা, ঠিক সেই রকমই কিন্তু আমাদের ইংলিশেও ওরকম কিছু কিছু ওয়ার্ড আছে। তো এই সব ওয়ার্ডগুলোকে কিন্তু বিভিন্ন নাম আছে, আম, ওদের আহ, উচ্চারণ এবং ওদের আহ, নামের বানান এবং অর্থ এই অনুযায়ী কিন্তু তাদেরকে সাজানো হয়েছে। প্রথমে বলি হোমোফোন, কেমন? এইগুলো কিন্তু তোমাদের বইতে নেই, কিন্তু এগুলো কি বলে এগুলো জেনে রাখা দরকার। যেমন এদেরকে বলে হোমোফোন। হোমোফোন কাদেরকে বলে? বানান ও অর্থ ভিন্ন, কিন্তু উচ্চারণটা হবে একই রকম। কিরকম? যেমন টু, টি ও টু মানে তে, আবার টি ডাব্লিউ ও টু, টু মানে দুই। উচ্চারণটা কি হলো? একই রকম হলো, দুটোই হলো টু টু, কিন্তু এদের বানানটাও আলাদা, এদের মিনিংটাও আলাদা, কেমন? এবার দেখো হেটারোনিম। হেটারোনিমটা কি জিনিস? উচ্চারণ আর অর্থ ভিন্ন, অর্থ মানে ওদের মানেটা, ঠিক আছে? উচ্চারণ আর অর্থটা ভিন্ন, কিন্তু বানানটা একই। কিরকম না, বানান দেখো L I V E L I V, বানানটা একই, কিন্তু কি এদের উচ্চারণটা ভিন্ন। কিরকম? এল I V live বলছে, এল I V live বলছে। কখন লাইভ বলবো? যেটা আমরা সরাসরি কোনো জিনিসকে দেখতে পাবো সেটাকে বলবো লাইভ। যখন টিভিতে ক্রিকেট খেলা হচ্ছে, সরাসরি আমরা দেখছি ক্রিকেট খেলাটা লাইভ হচ্ছে, বা কোনো সংবাদ হচ্ছে লাইভ হচ্ছে, L I V live. R L I V একই বানান, উচ্চারণটা কিন্তু আলাদা সে তা এবং মিনিংটাও আলাদা। কিরকম সেটা? লিভ, লিভ মানে এল I V বানানটা একই, লিভ মানে বাস করা, এটা হলো লিভ মানে বাস করা।
আর এল I V live মানে সরাসরি, কেমন? আচ্ছা, আরেকটা কি না হোমোনিম, এদের বানান ও উচ্চারণ একই কিন্তু অর্থটা ভিন্ন। কিরকম না দেখো B A T bat, B A T bat, দুটোই ব্যাট, এদের কি হলো বানান ও উচ্চারণ দুটোই কি হলো একই, কিন্তু অর্থ ভিন্ন, অর্থাৎ এদের মিনিংটা আলাদা। কিরকম না ব্যাট মানে খেলার ব্যাটও হয়, আবার ব্যাট মানে বাদুড়ও হয়, কেমন? তাহলে তোমরা এই পর্যন্ত বুঝতে পারলে যে, যে হোমোফোন, হেটারোনিম, হোমোনিম এই ব্যাপারগুলো কি, মানে কিছু কিছু ওয়ার্ড আছে যাদের মিনিং, যাদের স্পেলিং মানে বানান এবং উচ্চারণ এইগুলো কিন্তু বিভিন্ন রকম হতে পারে, সেই অনুযায়ী এগুলোকে সাজানো হয়েছে। আচ্ছা, তোমাদের এবারে তোমাদের পাঠ্যপুস্তকে দুশো উনচল্লিশ পাতায় যেগুলো দেয়া আছে, যে এক নম্বর দেওয়া আছে fill in the gaps with correct word, fill in the gaps with correct word. কিরকম না এক নম্বরে আছে I dash on the bed, আর ব্র্যাকেটে তোমাকে সিলেক্ট করে বসাতে হবে ব্র্যাকেট থেকে ওই ড্যাশটাই কি হবে, স্লিপ আর স্লিপ, স্লিপ এবং স্লিপ। কিরকম জিনিসটা, এক নম্বরে slip S L I P, R একটা কি আছে S L double E P. এই স্লিপ মানে কি? স্লিপ মানে হচ্ছে কাগজের টুকরো, আর এই স্লিপ মানে হচ্ছে S L double E P, sleep মানে হচ্ছে ঘুমানো, ঠিক আছে? তাহলে স্লিপ মানে কি হলো কাগজের টুকরো, S L I P, R S L double E P মানে ঘুমানো। আর একটা হয় S L I P sleep মানে সেটা হচ্ছে মানে পিছলে পড়ে যায়, যেটা ভালো ভাষায় বললে হয় পদস্খলন। এখন I dash on the bed, তাহলে আয়ের পর এই ড্যাশেতে আমরা কি বসাবো? আয়ের পর স্লিপ বসাবো না এই স্লিপ বসাবো, মানে কাগজের টুকরো বা পদস্খলন বসাবো নাকি ঘুমানো বসাবো? অবশ্যই ঘুমানো হবে, বেডেতে ঘুমায়, তাহলে কি হবে S L double E P. আর কি দু নম্বরে আছে Here, H E A R, আর একটা আছে এইচ ই আর ই। এই হেয়ার মানে কি, এ হেয়ার, হেয়ার মানে কি, দুটোই কিন্তু হেয়ার। এই হেয়ার মানে হলো সোনা, আর এই হেয়ার মানে এখানে, কেমন? আরো হেয়ার আছে কিন্তু, H A I R, hair মানে কি? চুল। আর একটা হেয়ার মানে আছে খরগোশ, সেটা আমি বলবো না, সেটা তোমরা তোমরা কমেন্টে জানাবে হেয়ার সেই বানানটা কি হবে। হেয়ার মানেও খরগোশ হয়, সেই বানানটা কি হবে সেটা তোমরা কমেন্টে জানাবে। এখন যেটা বললাম সেইগুলো তার মধ্যে তোমাদের এইটা নেই, এই হেয়ারটা নেই, মানে বইতে নেই, বাকি এই দুটো হেয়ার আছে। একটা হলো H E A R, hair মানে সোনা, H E R E here মানে এখানে। তাহলে হবে please, P L E A S E, please come dash. Please come মানে দয়া করে আসো, কি হবে সোনা না এখানে? অবশ্যই এখানে। প্লিজ কাম here, তাহলে বানানটা কি হবে? H E R E, here, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা তিন নম্বরে যাব। এবার আমরা তিন নম্বরে দেখব কি আছে। তিন নম্বরে আছে dash are many birds in the sky. এই দেখো তোমাদের আমি দেয়ার দিয়ে কিন্তু অনেক সেন্টেন্স করিয়েছি, সেই there dash are many birds in the sky. এখন এখানে কি বলেছে? There, T H E R E একটা আছে, আর একটা আছে T H E I R. এখন এই দেয়ার মানে কি? এই দেয়ার মানে কি? এই দেয়ার মানে হলো সেখানে, আর এই দেয়ার মানে কি? তাহাদের। তাহলে এই দেয়ার মানে আর এই দেয়ার মানে আমরা এখানে এই যে সেন্টেন্সটা আছে এখানে আমরা কোন দেয়ারটা ব্যবহার করব বলো? এখানে আমরা অবশ্যই এই প্রথমে দেয়ারটা ব্যবহার করব। There are many birds in the sky, T H E R E. এখানে আমরা এই দেয়ারটা ব্যবহার করব, কারণ আমরা প্রথমেই একদিন আমরা বলেছিলাম, তোমাদের বইয়ের প্রথমের দিকে আছে যে কোনো জায়গায় কোনো জিনিস যখন থাকে বা অবস্থান করে আমরা দেয়ার দিয়ে শুরু করি বাক্যগুলো। যেমন ধরো there are many birds in the sky যেমন আছে, there are many books on the table, There are many classroom in the school, এরকম আমরা সেন্টেন্স অনেক আগে করিয়েছি, সে বানানটা কি টি এইচ ই আর ই, ঠিক আছে। এবার আমরা চার নম্বরে দেখব her her dash reads in class. এখানে কি কি দেওয়া আছে? সান আছে আর সন আছে। দেখো অবশ্যই এই দুটোর উচ্চারণটা আলাদা, কিন্তু অনেকটা একই রকম। সান আমরা যখন আমেরিকান ইংলিশ বলবো তখন মানে উচ্চারণ দুটো অনেকটা একই রকম হবে, সান। হ্যাঁ, তাহলে এই এস ইউ এন সান, আর আমরা এটাকে সন বলি, হ্যাঁ এস ও এন সন বলি, এটাকে সান বলি। সান মানে সূর্য তোমরা জানো, আর সান মানে সন মানে পুত্র। তাহলে অবশ্যই হার কখনোই সূর্য হবে না, তার ছেলে son. Reads in class two. হ্যাঁ, এখানে রিডস কেন হলো, এখানে রিডসটা কেন হলো না, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, এটা তোমাদের একদিন ক্লাসে বলেছিলাম। থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে কি হয়, ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়। অবশ্যই একজনা ছেলে, একজন ছেলে হলে তাহলে কি হয়, ভার্বের শেষে এস বা ইএস যোগ হয়, কেমন? আচ্ছা, এর পরেরটা দেখি, পাঁচ নম্বর, the floor is dash, the floor is dash. Floor মানে মেঝে, ফ্লোর হয়। এখানে কি আছে, ডাব্লিউ ই টি, আর একটা আছে W A I T. W E T মানে হচ্ছে ভিজে বা স্যাঁতস্যাঁতে, আর ওয়েট মানে হচ্ছে অপেক্ষা করা। তাহলে ফ্লোরটা কি অবশ্যই ভিজে, তাহলে কি হবে, ভিজে বা স্যাঁতস্যাঁতে ওয়েট হবে, কেমন? আচ্ছা, এইগুলো তোমরা মোটামুটি এবার শিখে গেলে, তোমরা পারলে এরকম তোমাদের জানা এমন কিছু ওয়ার্ড থাকতেই পারে যেগুলো উচ্চারণ একই রকম কিন্তু বানান ভিন্ন, সেগুলো তোমরা পারলে আমাকে কমেন্টে জানাবে, মানে মিন বানান লিখবে, তার পাশে সেটার মিনিং লিখে দেবে। যদি জানা থাকে জানাবে, নাহলে আমি পরে আবার তোমাদেরকে আরো কিছু শিখিয়ে দেব। এখন তোমাদের পরেরটা দেখো, look at look at the picture, fill in the gaps with the given words. Look at the picture, এই পিকচারগুলোর দিকে তাকাও, এই পিকচারগুলোর দিকে তাকাও। কি কি আছে? বার্ড আছে, এলিফ্যান্ট আছে, ম্যান আছে মানুষ, আর ফিশ আছে, মাছ আছে। এখন কে কি করতে পারে সেটা এখানে লিখতে হবে। কে কি করতে পারে, ক্যান মানে পারা। দেখো প্রথমে আছে a bird can dash, elephant can dash, a man can dash, a fish can dance. এখন এই সরি can dash, এখন এ বার্ড can কি হবে তোমাদের এইখান থেকে লিখতে হবে। সুইম মানে সাঁতার কাটা, ওয়াক মানে হাঁটা, ফ্লাই মানে ওড়া। বার্ড কি করতে পারে? বার্ড অবশ্যই উড়তে পারে, তাহলে কি হবে? ফ্লাই। কি হবে? ফ্লাই। অ্যান এলিফ্যান্ট কি হবে? ক্যান কি করতে পারে? হাঁটতে পারে। সুইম করতে পারে কি এলিফ্যান্ট? সাঁতার কাটতে পারে না, উড়তেও পারে না, তাহলে হাঁটতে পারে। ম্যান can, ম্যানও কি করতে পারে? উড়তেও পারে না, কিন্তু সাঁতার কাটতে পারে, কিন্তু এখানে তোমরা হাঁটতেই বলবে, কেমন? ম্যান can walk, হাঁটতে পারে। ফিশ can, fish can কি করতে পারে? ফ্লাই, এই সরি ফিশ can swim. তাহলে এইটা তোমরা দুটোই করতে পারো, ম্যান ওয়াকও করতে পারে, সুইমও করতে পারে, আর ফিশটা কি করতে পারে? শুধুমাত্র সুইম করতে পারে। তবে এইটাই করাটাই ঠিক হবে, ওয়াক এটাই করবে, কেমন? তাহলে তোমরা এই যে প্রথমে যেগুলো আমি পড়ালাম সেগুলো যদি নিজেরা কিছু পারো তোমরা কিন্তু চেষ্টা করবে, আমি পরে আবার দেখিয়ে দেবো, কেমন? তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীকালে আমি আবার পরের পৃষ্ঠাগুলো দেখিয়ে দেবো।